নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি ঝর্ণার কিচেনে, সকল বন্ধুদের স্বাগত। আজকে আমার রান্নাঘরে দেখাবো একটা সয়াবিনের কাবাব। দেখো, এই তো সয়াবিন একটা নিয়ে এসেছি, হিমানি হেলদি টেস্টি সয়াবিন বড়ি 5 কদম। এখানে আমি বেশ কিছু সয়াবিন নিয়ে নেবো।
দাঁড়াও, এটা খুলে দিয়ে আসি।
দাদা সব নিয়ে বিছানায় ফেলছে। এখানে বেশ কিছুটা সয়াবিন বড়ি আমি নিয়ে নেবো এখানে ঢেলে। একটুখানি অনলাইন থেকে কিনে নিয়ে আসলাম 1 কিলোর প্যাকেট। এই গামলির মধ্যেই এক বাটি জল আমি দিয়ে সিদ্ধ করে নেব সয়াবিন বড়িগুলো। ব্যাস, এবারে ঢাকা দিয়ে একটু আগুনে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। নিয়ে তারপরে দেখিয়ে দেবো আর কী কী মশলা লাগবে আমি দেখিয়ে দেবো। কাবাব কোপ্তা বানাতে, সয়াবিনের কোপ্তা বানাতে কী কী লাগবে। ঢাকা দিয়ে এই দেখো, এখানে সয়াবিন বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর আমি এখানে জল ঝরাতে দিয়েছি বাটি করে, তো জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে মশলাপাতিটা দেখিয়ে নিচ্ছি কী কী মশলা আমি নিয়েছি। দেখো এর কাছে এখানে আছে কাজু বাদাম, চাল মগজ, আর পোস্তর বদলে আমি নিয়েছি সাদা তিল, এইগুলো নিয়ে সাদা তিল নিয়েছি। তারপরে আছে দেখো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, রসুন, আদা। তাহলে সয়াবিনগুলো এবার আমি বেটে নেবো, নিয়ে তারপর লাস্টে সব মশলাগুলো বেটে নেবো। প্রথমে আমি সয়াবিনগুলো বেটে নিচ্ছি। এই দেখো, এই যে সয়াবিনগুলো আমার বাটা হয়ে গেছে সবকটা। দেখো কি সুন্দরভাবে বেটে নিয়েছি। এই দেখো একদম খুব সুন্দর মিহি মতন হয়ে গেছে। এই যে এবার সবটা বেটে নিয়েছি। এবার আমি মশলাগুলো সব বেটে নেব। এর মধ্যে আমি তোমার চাল মগজ, তিল, কাজু বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আবার একটু বেটে নেবো ভালো করে। এখানে আছে কটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর একটু দিয়ে দেবো এর মধ্যে একটু দই আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলাটাকে পিষে নেবো সুন্দরভাবে। এখানে 50 গ্রাম মতো দই আছে আমার, আমি সব দইটা দিয়ে দিলাম কাঁচা কুচে। দিয়ে একটু ভালো করে আবার একটুখানি বেটে নেবো। তারপরে আবার দেখাবো এগুলোকে সুন্দর করে কাবাবগুলোকে তৈরি করে। এবারে আমি এটাকে বানিয়ে নেব।
এবার কোপ্তার বলগুলো বানিয়ে নেবো। কোপ্তার বল বানাতে কী কী লাগছে দেখো। প্রথম আমি দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হালকা একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু হালকা জিরের গুঁড়ো। হ্যাঁ, একটু জিরের গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন দিলাম। এবার একটু দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি। তারপরে দিয়ে দেবো একটু রসুন বাটা, অল্প করে রসুন বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ কুচি কিছুটা, একটা মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতা দিয়ে দিলাম একটু, দিয়ে বেশ করে এবার তৈরি করে নেবো। তারপরে নিয়ে নিচ্ছি একটু সামান্য বেসন, নিয়ে ভালো করে মেখে এবারে আমি এইগুলো তৈরি করে নেব। এইভাবে গোল গোল করে আমি বলগুলোকে বানিয়ে নেব। দেখো সুন্দরভাবে এই একটা একটা করে এরকমগুলো বানিয়ে নেব কোপ্তাগুলো। এইরকম করে হাতে শেপ করে দিয়ে দিয়ে গোল করে ফেলছি।
ভাজা একটুখানি করে ফেলি।
এইভাবে সবকটা বানিয়ে নেব।
না
এই দেখো আমার কোপ্তাগুলো সব রেডি হয়ে গেছে।
না, তোলো তোলো, ওপর এখানটা তোলো, এখানটা এই।
সব কোপ্তাগুলো দেখো সুন্দরভাবে গোল করে একদম দারুণ করে এইভাবে সব গোল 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 করে সব করে রেডি করে নিয়েছি। এবারে আমি বেশ কিছুটা সর্ষে, আমি আজকে সর্ষের তেল দিয়ে ইউজ করছি। সর্ষের তেল দিয়ে করলে স্বাদ লাগবে বেশ, তার জন্য আমি সর্ষের তেল ইউজ করছি। তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। আমি সর্ষের তেল বেশ কিছুটা তেল দিয়ে আমি দিয়ে দিলাম। এবারে কোপ্তাগুলো আমি তেলে ছাড়ছি, দেখো আস্তে আস্তে করে।
নেবো উল্টে পাল্টে করে সব কটাকে। দেখো কি সুন্দরভাবে দারুণ মাখা হয়েছে। আমি দুটো তেলে ভেজে দেখেছিলাম আগে কেমন হচ্ছে, জিনিসটা খুলে যাচ্ছে কিনা, তাই জন্য পরে তোমাদের এ করলাম। দেখো এবার তুলে নেবো কোপ্তাগুলো সুন্দর করে এইভাবে করে ভেজে, লাল লাল করে ভেজে এইভাবে কোপ্তাগুলো তুলে নেবে। দেখো আমার সব কোপ্তাগুলো, এই দেখো সব কটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এইভাবে সব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর কোপ্তাটা বসাবো আমি ফোড়ন টোড়ন দিয়ে, ব্যাস রেডি হয়ে গেল ভাজা পুরো। এবার দেখো এই কড়ার মধ্যেই আমি এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা এর মধ্যে, সাদা জিরে, এলাচ, গরম মশলা, দারচিনি, একটু তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে হয়ে গেছে ভাজা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এবার এর মধ্যে রসুনগুলো দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা দিয়ে দিলাম। এটাও একটু হালকা করে লাল ভাজা হয়ে গেছে। এবার দিলাম আদা বাটা, তারপর একটা টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটা নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। সেটা ঘি দিয়ে দিচ্ছি, এটা অল্প করে আমি এই কেজি ঘি। এবারে এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে বাটা মশলা এর মধ্যে তিল, কাজু বাদাম, চাল মগজ দিয়ে, তারপর একটু টক দই আছে দেখিয়েছিলাম, টক দই দিয়ে বেটেছি। দেখো কি সুন্দর একদম কালার হয়ে গেছে। ধনে পাতা কুচিটাকে দিয়ে দেবো। এবারে গ্রেভিটা রেডি হয়ে যাবে।
এই দেখো আমার গ্রেভিতে তেল ছেড়ে দিয়েছে।
বন্ধ ছিল তো।
হ্যাঁ দেখো আমার গ্রেভিটা কি সুন্দরভাবে ফুটছে, সুন্দরভাবে গ্রেভিটা হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচুতে মেথি দেবো, তারপরে একটুখানি সামান্য আর একটু ঘি দেবো, ব্যাস এক চামচ মতো। এবারে দিয়ে দেবো আমাদের বাড়িতে বানানো গরম মশলা কিছুটা একটু দিয়ে দেবো। দেখো হেভি বানানো একদম ঘি গ্লাস দিয়ে ডালচিনি সব কিছু দিয়ে বাড়িতে বানানো গরম মশলা, ব্যাস রেডি হয়ে গেল। এবারে আমি বলগুলো দিয়ে আস্তে করে নামিয়ে নেবো। দেখো কি চটজলদি সহজ পদ্ধতি একটা বানালাম। করে বলগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে সঙ্গে সঙ্গে ব্যাস হয়ে গেল। এবার আমি চটজলদি নামিয়ে নেবো। ব্যাস রেডি সয়াবিনের কোফতা। এইভাবে দেখো আমার কি সুন্দর কোফতাটা রেডি হয়ে গেছে। সয়াবিনের কোফতা একদম দুর্দারুণ দেখতে হয়েছে, খেতেও তো এমনি ভালো হবে। দেখি ঠান্ডা হয়ে গেছে, আমি একটু তোমাদেরকে খেয়ে দেখাই। দেখো এখান থেকে এটাও কি সুন্দর, দেখো কি সুন্দর নরম, একদম তুলে তুলে একদম ইয়ে হয়ে গেছে। দেখো ভিতরটা পুরো দেখি এরকম হয়েছে, আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো, আমার কথা বিশ্বাস না হলে তোমাদের এরকম খাবার কোনোদিন খাওনি আগে, খেয়ে দেখবে দারুণ লাগবে। রুটি ভাত বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে। খেয়ে যদি ভালো লাগে আমার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আবার কোনো।